কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd সেমিস্টারে সকল বাংলা জেনারেল পরীক্ষার্থী বন্ধুদের জন্য, যারা তোমরা বাংলা SEC A2 অর্থাৎ ব্যবহারিক বাংলা এই পেপারটি নিয়েছো, তোমাদের জন্য প্রশ্ন উত্তরে কতগুলো ভিডিও পরপর নিয়ে আসছি। তো আজকে মূলত আমরা যে বাংলা চলচ্চিত্র, তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা এখানে ছিল, তোমরা খেয়াল করবে যে সাহিত্য চলচ্চিত্রের মধ্যে যে সাদৃশ্য বৈসাদৃশ্য বা সম্পর্ক যেটা আলোচনা করো, সম্পর্কটাই তোমাদেরকে ভালো করে পড়তে হবে। সম্পর্কে পড়লেই তোমরা ওর মধ্যে কি কি মিল পাচ্ছ আর বৈসাদৃশ্য কি কি অমিল পাচ্ছ, এই বিষয়গুলো তোমরা তবে জানতে পারবে। তো তোমাদের পূর্বে আমি মূলত এটার উপর থেকে ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই প্লে লিস্ট আমি দেখতে বলেছিলাম, তোমরা খেয়াল করোনি, তার জন্য তোমরা অনেকেই পাওনি। তো আজকে মূলত তোমাদের এই সাহিত্য চলচ্চিত্রের যে সম্পর্কটা, মানে ওর মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য, এটার আমি উত্তরের যে পিডিএফটা আমি তৈরি করেছি সেটা তোমাদের জন্য সেকেন্ড চ্যানেলে আমি পোস্ট করে দিচ্ছি। যেহেতু পরীক্ষার সময় বারবার বলছি তোমরা কিন্তু লিখতে পারবে না এখন এখানে দিলে, তাই পিডিএফ আকারে গেলে তোমরা নিজেদের মোবাইলে রাখতে পারবে এবং ভালো মতো পড়তে পারবে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু সেকেন্ড চ্যানেলে গিয়ে কিন্তু নিয়ে নিও। শুভঙ্কর মাস্টার সার্চ করলে তোমরা সেকেন্ড চ্যানেলে চলে যাবে, সেখানে গিয়ে তোমরা দেখবে এরকম ভিডিও আছে প্লে লিস্টে দিয়ে খেয়াল করলে, তো তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিও। আর প্রিভিয়াস ইয়ার্সে মানে গত বছরে তার আগের বছর মানে এর উপর থেকে একটা ভিডিও আমি দিয়েছিলাম, আমি যদি সেই ভিডিও লিঙ্কটাও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, তো সেটা নিলে তোমাদের সেই লিখতেই হবে দেখে দেখে, সেটা যারা দেখতে চাও দেখতে পারো, কিন্তু পিডিএফটা তোমরা কিন্তু সেকেন্ড চ্যানেলে গেলেই পাবে। যারা পিডিএফ ধরো পড়তে চাও সুবিধার জন্য সেকেন্ড চ্যানেলে শুভঙ্কর মাস্টার সার্চ করলে ওখানে পৌঁছে যাবে, ওখানে পিডিএফটা দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে সংগ্রহ করে নিও। তো এইটুকুই বলার কথা ছিল, তাই জানিয়ে দিলাম। চলো আমরা পরবর্তী ভিডিও আবার নিয়ে চলে আসবো। তো সবাই চ্যানেলের সঙ্গে থেকো এবং ভালো করে পড়াশোনা করো।